আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব ১২ দিন বয়সী কোয়েল পাখি দেখতে কেমন হয় এবং ১২ দিন বয়সী কোয়েল পাখির যত্ন কিভাবে করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। পাখিগুলোর বয়স আজকে ১২ দিন রানিং চলতেছে। অনেকেই হয়তো যারা নতুন তারা হয়তো দেখলে বুঝতে পারবেন না যে পাখির বয়স আজকে ১২ দিন। হয়তো অনেকেই বুঝতে পারবেন যে পাখির বয়স আজকে ২০ দিন, কারণ এটা বোঝাই স্বাভাবিক। কারণ একটা কথা রয়েছে, যত্নে রত্ন মিলে। আমি পাখির যত্নে কোনো ঘাটতি রাখিনি, যার জন্য মার্শাল্লাহ পাখি আমার অনেক বড় বড় হয়ে গেছে এবং মার্শাল্লাহ পাখির গ্রোথ অনেক ভালো হয়েছে। প্রচণ্ড শীতকাল, শীতের মধ্যে পাখিগুলোকে আমি এখনও তাপ দিচ্ছি। আমি আশা রাখছি পাখিগুলোকে আরও ২ থেকে ৩ দিন তাপ দিব। এখন যেহেতু রোদ উঠে গিয়েছে দিনের বেলা, আমি তার জন্য একদিকের পর্দা সামান্য পরিমাণ খুলে দিয়েছি এবং চারদিকের পর্দা আমি সম্পূর্ণ বন্ধ করে রেখে দিয়েছি, কারণ যাতে বাইরে যে রোদ আছে এই রোদটা যেন আমার খামারের মধ্যে প্রবেশ করতে পারে এবং ভিতরে যেন কোনো প্রকার গ্যাসের সৃষ্টি না হয়, তার জন্য আমি একদিকের পর্দা খুলে রেখেছি এবং বাকি চারদিকের পর্দা আমি বন্ধ করে রেখেছি। এখন পর্যন্ত আমি পাখিগুলোকে তাপ দিচ্ছি, আরও ২-৩ দিন তাপ দিতে হবে। এখন যেহেতু আমার ১২ দিন বয়স রানিং চলতেছে, তার জন্য পাখিকে এখন দুইটি মেডিসিন খাওয়াতে হবে। একটি মেডিসিন হলো ক্যালসিয়াম, এটা ক্যালপ্লেক্স নামে পরিচিত, যে কোনো কোম্পানির ক্যালসিয়াম হতে পারে। এটা স্কোয়ার কোম্পানির ক্যালসিয়াম। স্কোয়ারের ক্যালসিয়ামটা অনেক ভালো। এই ক্যালসিয়ামটা দেওয়ার নিয়ম হলো ১ লিটার পানিতে ১ ml সকালবেলা দিবেন, মিনিমাম ১০ দিন চালাবেন এটি। কারণ ক্যালসিয়ামের কাজ হলো পাখির গ্রোথ একটু বাড়াবে, সেই সাথে পাখির হাড় মজবুত করবে। যেহেতু এখন পাখির বাড়ন্ত সময়, তার জন্য পাখির যত প্রকার ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে এই ক্যালপ্লেক্স দিয়ে সমস্ত ক্যালসিয়ামের ঘাটতিটি পূরণ হয়ে যাবে। এটি অবশ্যই সকালবেলা চালাবেন একবেলা করে। এখন যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হলো জিঙ্ক বেড, এটি হলো নাভানার কোম্পানির জিঙ্ক। অবশ্যই ভালো কোম্পানির জিঙ্ক খাওয়ানোর চেষ্টা করবেন। এই জিঙ্ক বেডটি খাওয়ানোর নিয়ম হলো ১ লিটার পানিতে ১ ml রাতের বেলা। অবশ্যই ক্যালসিয়াম দিতে হবে সকালে এবং জিঙ্কটা দিতে হবে রাতের বেলা। যে কোনো কোম্পানির মেডিসিন যেটাই খাওয়ান না কেন অবশ্যই ভালো মেডিসিন খাওয়ানোর চেষ্টা করবেন। দরকার পড়লে ২ টাকা ৫ টাকা বাড়িয়ে দিয়ে হলেও ভালো মানের মেডিসিন নিয়ে পাখির ব্রুডিং শুরু করবেন। দেখেন মার্শাল্লাহ পাখির গ্রোথ, পাখির বয়সের সাথে মার্শাল্লাহ পাখির গ্রোথ একবারে 100% ঠিকঠাক রয়েছে।
যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আমার কাছে পাবেন জিরো বয়সী কোয়েল পাখির বাচ্চা, 10 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 15 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং 25 থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। এখন যদিও মহিলা কোয়েল পাখির বাচ্চা প্রচুর পরিমাণে ক্রাইসিস চলতেছে, এখন এই বাচ্চাটি আমার কাছে পাবেন না। যদি আমাকে 10 থেকে 12 দিন সময় দেন ইনশাল্লাহ আমি মহিলা কোয়েল পাখির বাচ্চাটি আপনাদের দিতে পারবো। তাছাড়াও জিরো বাচ্চা এবং বোর্ডিং কমপ্লিট বাচ্চা এনি টাইম নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আমার কাছ থেকে সোনালি সুপার হাইব্রিড, টাইগার, দেশি মুরগির বাচ্চাও নিতে পারবেন, যত ইচ্ছা তত নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় বাস কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে যদি আপনারা চান সরাসরি আমার খামারে এসে বাচ্চা নেবেন, সেটাও সম্ভব। পাখির বয়স আজকে 12 দিন। আমি পাখিকে এখনও ওই গুঁড়া করা খাদ্য এখনও খাওয়াচ্ছি আমি, কারণ যদি পাখিকে বড় খাদ্যটি দেই, বড় খাদ্যের দানা বড় বড় পাখি খেতে পারবে না, যার জন্য পাখির গ্রোথ ঠিকঠাক মতো আসবে না। অনেকেই হয়তো বড় খাদ্য দিয়ে থাকেন, যেটা আসলে সম্পূর্ণ ভুল। সেই বড় খাদ্য দানাটি পাখি খেতে পারে না, যার জন্য পাখির গ্রোথ ঠিকঠাক মতো আসে না। আমার লোকেশন হলো ময়মনসিংহ বিভাগ, জেলা জামালপুর, গ্রামের নাম হাসিল বটতলা। যারা সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসতে চান তারা দয়া করে গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি আপনাদের ফোনে শো করবে। সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসতে পারবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।